আসসালামু আলাইকুম আমার শ্রদ্ধা স্নেহের ভাইরা, দেশ ও বিদেশের সবার কাছে আমার সালাম। আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আপনারা আমার হৃদয়ের মণি। আপনার সাথে আমার একটা কথা, সে কথাই এই প্রকাশ করতেছে। আমি হুজুর, আমি টাইটেল পাস মাওলানা, আমি আল্লাহর উদ্দেশ্যে আল্লাহ আমাকে বানাইছে, আল্লাহ আমাকে বানাইছে, আমি আল্লাহর অধিকারে চলব। আল্লাহর হাদিস কোরআন আমি পড়েছি, আল্লাহ কি কোন জায়গায় কি বলেছে তা সব আমি জানি, কিন্তু আমারে আল্লাহ জানাইছে। কিন্তু তারপরও সব কিছু আমি আল্লাহ, আল্লাহ হইলে মহান, আল্লাহ হইলে বড় মানে জ্ঞানী, সেই জ্ঞানের উপরে তার কোনো জ্ঞান নেই। আমি তারপরও আমার যে জ্ঞান দিয়েছে সে জ্ঞান মানুষকে ভালোবাসবো, মানুষের আমি বিপদ বা আমি একজনে বাজাইতেছে, একটা মারামারি করতেছে, আমি সারাই দেব, বা একজনের পায়ে কাঁঠা হানছে, আমি সেই কাঁঠাটা উঠাই দেব। এ আমি টাইটেল পাস মাওলানা, আমি হুজুর হয়েছি, আমি হাদিস কোরআন পড়েছি, তবুও আমি এই এই দিকে আমি খেয়াল করব। মানুষের সেবা সুযোগ যেটু যেটু পাই, যেটু সময় আমি করতে পারি, যা আমি একজনের সামনে পড়েছি, একজনে মারামারি করতেছে, আমি দেখিয়া আমি চলে গেলাম, আমি ডাক লইলাম না, আমি তাকে মানে কোনো ই করলাম না, বাধা দিলাম না। আমি কেমন হুজুর হইলাম? আমি কি হুজুর হইলাম না আমি তাকাব্বারি হইলাম, না আমি কোনো মোনাফেক হইলাম? আমি তো মোনাফেক হইলাম। আমি যে ডাক লইলাম না, আমি যে তাকে কিছু বললাম না, হ্যাঁ বললাম না, আমি তার লাগে পারবো না, ঠিক আছে, আমি উদ্দেশ্য আল্লাহর উদ্দেশ্যে ডাক লব যে বেটা এ কাজ করিস না, এ কাজ করলে কিন্তু মানে খারাপ হবে তোর ফল বা কিছু, এরকম একটু বলে আমি চলে যাব। কিন্তু আমি কিছুই বললাম না, লোকটারে মেরে ফেললো বাজাবাজি করিয়া। এইটার মানে এই এই উদ্দেশ্য, এই যে আল্লাহর কাছে কাল কিয়ামতের ময়দানে আমার হাজির হতে হবে, সে সময় আল্লাহ সাক্ষী, আল্লাহ মানে আকাশ বাতাস জমিন সবাই বলবে যে ওই লোকটারে মারেছিল, তুই সামনে দিয়ে দেখে চলে আইসো, তুই একটু ঢাকলাও নয়, তুই কিছু বলোই নাই, তোর তো আল্লাহ হাদিস কোরআন পড়ায় পড়ছো, শিক্ষা পাইছো, তুই কিছু তোরে জ্ঞান দিছি, তুই ছিলি নাপাক পানি থেকে একটা মানুষ তৈরি হয়েছো হিসাবে তুই একটা তোর ভিতরে আমি একটা রুহু গঠন করেছি, সেই রুহু গঠন করে আমি তোকে আর তোর মাথায় তোর দেহের ভিতরে আমি একটা জ্ঞান অর্জন করেছি। সেই জ্ঞান তুই কোন জায়গায় মানে তুই কোন জায়গায় তুই ব্যবহার করছো, সেই জ্ঞান তুই মানে কিভাবে কোন কাজে তুই খাটাইছো, এখন তুই তোর স্বার্থর দিকে তুই চলে গেলি। তোরে যদি একজনে মারে তাই সে সময় তো কেউ সামনে পড়বে না, সে সময় কেমন হবে, সে সময় কেমন হবে? হ্যাঁ, একটা লোক মানে একটা নদীতে পড়েছে, কিন্তু তুই দেখেছো? কেউ দেখে নাই, কিন্তু লোকটা যেভাবে সাঁতার কাটতে পারে না, তুই লোক সেই লোকটা তুই উদ্ধার করবি, তুই করো না, তুই দেখে চলে আসলি। তুই তোর একজনে ঢাক দিল, ভাই আমি একটু এই কাজে পড়েছি, আমার একটু এই কাজটা আমার একটু সমাধান একটু হেল্প করো, আমি করলাম না, আমি চলে এলাম। আমি কিন্তু বড় M A pass B A pass, আমি কিন্তু বড় শিক্ষিত, কিন্তু আমি আমার গৌরব দেখাইয়ে চলে এলাম। আর ওই যে একটা লোক মানে সীমিত লোকটা মানে শিক্ষা না দীক্ষা না, সে লোকটা হাবুডুবু খাইতেছে, সে লোকটা নদীতে পড়েছে, আমি লোকটা দেখে চলে আসলাম। আমি যে শিক্ষা আমারে দিল, আল্লাহ যে জ্ঞান দিল, সেই জ্ঞানটা আমি কোন কাজে খাটাইলাম? আমার স্বার্থের দিকে তাকাইলাম, আমি কোন জায়গায় টাকা আছে সেই টাকার দিকে আমি দৌড়াইলাম, কোন জায়গায় আমার ভালো মানে জায়গা জমি অর্থ সম্পদ আছে সেদিকে দৌড়াইলাম। আমি কেমন মানুষ হইলাম? আমি কি শিক্ষা দিলাম? আল্লাহ আমার কি শিক্ষা দিল? এটা আমার পক্ষে অসম্ভবের কাজ হয়ে দাঁড়াইতেছে। এটা এইগুলো করতে করতে বড় জামা গায়ে দেয়, গায়ে দিয়ে সেও এইভাবে কাজ করে। সে ওই যে ওই যে আমি আলেম হইলাম, বড় বুজুর্গ হইলাম, আর ওই যে অশিক্ষিত লোকটা যে জামা গায়ে দিল, হ্যাঁ বড় জামা গায়ে দিল, ও লোকটাই ওই কাজ করতে পারবে, আমিও এই কাজ করলাম, তো এর মধ্যে আর আমার মধ্যে কী পার্থক্য রইল? কী পার্থক্য রইল? ও লোকটা কোনো শিক্ষা না দীক্ষা না, ওরা আম লোক, ওরা মানে স্বাভাবিক লোক। ওই লোকটা যদি একটা লোক দেখে মারছে বা হে দেখে চলে আসছে, কিন্তু হে চলে আসলো, কিন্তু আমি যে মানে আল্লাহর কোরআন হাদিস পড়লাম, টাইটেল পাস করলাম, আমি যে দেখে আসলাম, আমি যে একটু উত্তর দিলাম না, হেলে আমি আর ওই লোকটা কি পার্থক্য? আমি আর ওই লোকটা কোনো পার্থক্য না, ওরাও গোমরাহ, আমিও গোমরাহ। তাহলে আল্লাহ আমার যে এলেম শিক্ষা দান করছে, আমি যে বড় বড় হাদিস কোরআন পড়লাম, হেলে আমি খালি বয়ান করে গেলাম, আমি খালি বয়ান করলাম। এই বয়ান আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে যে তোমার বয়ানে কোনো কাজ হবে না, তুমি বাস্তব কী কাজ করছো? তুমি বাস্তব কোনো কাজ করো নাই, তুমি মানে তোমার দেহের ভিতরে মানে অহংকার রয়েছে, দেহের ভিতরে গৌরব রয়েছে, তোমার দেহের ভিতরে ভাটপাড়ি চিটারি রয়েছে, তুমি এখন জাহান্নামে চলে যাও।